আমাদের দেশে অধিক পরিমাণে দুধ উৎপন্ন করে এমন গরুর জাত হিসেবে শাহিওয়াল, সিন্ধি, হলিস্টাইন, ফ্রিজিয়ান সংকর জাতের গরু পরিচিত। তবে দেশি জাতের মধ্যে শাহজাদপুর, পাবনা, মুন্সিগঞ্জ, মাদারীপুর এবং চট্টগ্রামের এলাকার গরুর চাইতে দেশের অন্যান্য দেশের গরুর দুধ এবং উন্নত কম। এই এলাকার কৃষকেরা দেশের অন্যান্য এলাকার কৃষকদের চাইতে গরু পরিচর্যায় অনেক এগিয়ে। গরু পালনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটা হচ্ছে গরুর ঘর নির্মাণ। সেক্ষেত্রে গাভীর ঘর নির্মাণের জন্য উঁচু ও সমতল ভূমি, যেখানে বৃষ্টির পানি জমে থাকে না এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, এমন স্থান নির্বাচন করতে হবে। গরুর গোয়াল ঘর সাধারণত দক্ষিণমুখী হওয়া ভালো। গোয়ালঘর সমতল ভূমি থেকে ১ ফুট উঁচুতে শুকনো স্থানে রাখলে গরুর জন্য খুবই আরামদায়ক হয়। সম্ভব হলে বাছুর গরুর জন্য পৃথক বাসস্থানের ব্যবস্থা করতে হবে। বাসস্থান নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা রয়েছি ভোলা জেলার খুব ঐতিহ্যবাহী একটি খামারে। আমার পাশে রয়েছেন একটি খামারি, যিনি খুব অল্প বয়সে এবং অল্প থেকে খামার শুরু করে এখন সফলতার মুখ দেখেছেন। আমরা একটু তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা আপনার নামটা একটু জানতে চাচ্ছিলাম।
আমার নাম মোহাম্মদ হাফেজ।
আচ্ছা, আপনি কত বছর বয়স থেকে এই ফার্মিং শুরু করেছেন?
এই 15 বছর।
আচ্ছা, তো এই খামারে আপনার মোট গরু ছিল কয়টি? এখন তো একটু কম রয়েছে মনে হয়।
এই খামার আর ওদিকে দুইটা সেট দেখছেন। আমাদের এখানে মোট 90টির মতো গরু ছিল দোনোটা সেট মিলে।
হ্যাঁ।
তো এখন বর্তমান এই যে ভুসি বলারের দামের সাথে আর আমাদের দুধ বিক্রেতার দামের সাথে কোনো মিলতেছে না। আর দ্বিতীয় কথা হলো আমরা এখন দুধটা একটু মোটামুটি 60 টাকা করে বিক্রি করতেছি, কিন্তু এই যে বর্ষার দিনে আমাদের এই যে এদিক দিয়ে 1 কিলোমিটার কাঁচা রাস্তা, শুধু 1 কিলোমিটার রাস্তার জন্য আমরা দুধ বিক্রি করতে পারি না।
ও আচ্ছা আচ্ছা।
এই 1 কিলোমিটার রাস্তার জন্য আমাদের দুধ চলে না, তো এখন গরু ফালি কি করবো আমরা? এই
আচ্ছা, তাহলে এই মানে এই ফার্মটি শুরু করেছেন আপনি প্রথমত কয়টি গরু দিয়ে?
প্রথমত 4টা 5টা দিয়ে শুরু করছিলাম, করতে করতে মোটামুটি 80-90টা গরু করছিলাম ওই সেটের সেট মিলাই। এখন আস্তে আস্তে এটা আমরা কন্টিনিউ ধরে রাখতে পারবো কিনা আদৌ বলা যায় না, কারণ আমরা দুধ বিক্রি করতে পারি না শুধু এই 1 কিলোমিটার রাস্তার কারণে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই যে আপনার যে নতুন যারা মানে খামারি করতে চান, মানে যারা গরু খামার করতে চান, তারা আসলে কি ধরনের কৌশল অবলম্বন করলে ভালো করবে মনে করেন আপনি?
তারা শুরু করুক, শুরু করতে একটা দুইটা দিয়ে শুরু করুক, অতিরিক্ত নেওয়ার দরকার নাই।
হ্যাঁ।
আর পর্যাপ্ত পরিমাণ ঘাসের মজুদ থাকতে হবে, ঘাস করতে হবে আগে, তারপরে গরু কিনুক।
জি।
কিনতে যায় একটা দুইটা দিয়ে তার অভিজ্ঞতা হবে, এই সম্ভব হয়েছে।
এখানে আপনি মানে এখন বর্তমানে দুধ পান কত লিটার এখানে?
এখানে এখন মাত্র 15 লিটার দুধ পাই। হ্যাঁ,
এখন বর্তমানে আপনার কয়টি গরু রয়েছে?
এখানে গরু আছে মনে করেন 60টা, যে আর ওখানে আছে
আচ্ছা ঠিক আছে। ৭টা গরুর মধ্যে আপনার সবচেয়ে বড় যে গরুটা, গরুটার দাম হতে পারে কত?
বড়, এই যে এটা আছে 2,60,000 টাকা।
দর্শক, ভাইয়ের সাথে কথা বললাম, যিনি আমাদের সমস্যার কথা বলেছেন। আসলে এই ধরনের সমস্যা যদি কৃষকের থাকে, কৃষক কিন্তু কখনোই এগোতে পারে না। তো ওনার সফলতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর এই ধরনের সমস্যা যারা সম্মুখীন হচ্ছেন অবশ্যই উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনার সমস্যার সমাধান হবে। আসসালামু আলাইকুম।
আমাদের দেশীয় গরুর খাদ্য ব্যবস্থাপনার প্রতি সাধারণ তেমন কোনো গুরুত্ব দেওয়া হয় না, ফলে এদের নিকট থেকে আশানুরূপ উৎপাদনও পাওয়া যায় না। অথচ গরুকে পর্যাপ্ত কাঁচা ঘাস, পরিমিত প্রক্রিয়াজাত খড়, দানাদার খাদ্য যেমন কুড়া, গমের ভুসি, চাউলের খুদ, খোল, কলই, মটর, খেসারি এবং কুড়া ইত্যাদি, পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার পানি যেমন নলকূপের টাটকা পানি সরবরাহ এবং স্বাস্থ্যসম্মত আবাসন ব্যবস্থা, নিয়মিত কৃমিনাশক চিকিৎসা ও টিকা প্রদানের ব্যবস্থা নেওয়া হলে এদের উৎপাদন অনেকাংশেই বৃদ্ধি পাওয়া যায়। আমাদের দেশের গবাদি পশুর সবচেয়ে সহজলভ্য ও সাধারণ খাদ্য হল খড়, যার ভিতর আমিষ, শর্করা ও খনিজের ব্যাপক অভাব রয়েছে। বর্তমানে খড়কে ইউরিয়া দ্বারা প্রক্রিয়াজাত করলে তার খাদ্যমান বহুগুণে বেড়ে যায়।